বাংলাদেশি সিনেমার ইতিহাসে কিছু ডায়লগ আছে যা একবার শুনলেই মনে গেঁথে যায়। দর্শক, চলুন দেখে আসি সেই সেরা কিছু কিংবদন্তি সংলাপগুলো।
এই সময় কম, শুরু করো।
প্রথমে আছে, আরে বোকা দাঁড়ায় রইলাকে সালাম দাও।
আরে মিয়া, বোকা চোদার রম দাঁড়ায় রইলা কেন? সালাম দাও।
এই ডায়লগ শুনলেই দর্শকের হাসির বন্যা বয়ে যেত। এরপরেই রয়েছে হিসাব বোঝো না দুধু খাও।
হিসাব বোঝো না, দুধু খাও।
এমন মজার সংলাপ আজও মানুষের মুখে মুখে ঘোরে। নাম্বার 3-এ রয়েছে ইস আবার ইংরেজি মারাও।
ইস, আবার ইংরেজি মারাও, আইতাছে তোর বাপে।
সেই সময়ের সুপারহিট কমেডি ডায়লগ যা এখনও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এরপরে রয়েছে মলম লাগানোর সেই ডায়লগটি।
তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
এক কথায় পাওয়ারফুল এই সংলাপ শুনলেই মানুষের হাততালি আর শীষ বাজতে শুরু করতো। আর শেষে রয়েছে সেই কিংবদন্তি ডাক, আহো ভাতিজা।
আহো বাতিজা আহো।
এই একটা লাইনই সিনেমাকে কালজয়ী করে তুলেছিল। দর্শক, এই ডায়লগগুলো প্রমাণ করে আমাদের সিনেমা শুধু গল্প নয়, সংলাপ দিয়েও মানুষের মনে জায়গা করে নিয়েছে। আপনার প্রিয় ডায়লগ কোনটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।